আসসালামু আলাইকুম। আজকে আমি ১ কাপ চিড়া আর একটা আলু দিয়ে ভীষণ মজার নাস্তা বানিয়ে দেখাবো। চিড়া দিয়ে যে এত মজার নাস্তা বানানো যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই মজার এই নাস্তাগুলো, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিড়া ১ কাপ আর পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে, 3-4 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। চিড়া ধুয়ে তারপরে আমি 10 মিনিট এইভাবে সামান্য পরিমাণে পানি সহ রেখে দিব সফট হওয়ার জন্য। 10 মিনিট রেখে দিলে একদম নরম হয়ে যাবে। 10 মিনিট পর একটা আলু বড় সাইজের আমি সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি, আর ধনিয়া পাতা কুচি হাফ কাপ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ, একদম কুচি করে দিতে হবে। 3টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে, যে যেরকম ঝাল পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে কষলে কষলে মাখিয়ে নেব। চিরা যেহেতু একদম সফট হয়ে আছে, ভালো করে মাখিয়ে ডোয়ের মতো করে নিতে হবে। তারপরে আমি আগে থেকে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ডিম আগে দিলে একদম ভর্তার মতো হয়ে যেত, দেখতেও ভালো লাগতো না, খেতেও ভালো লাগবে না। এজন্য আমি সবার শেষে ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি, দিয়ে আলতু করে মাখিয়ে নেব। তারপরে আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে চপ বানিয়ে নেব। এইরকম করে চেপে চেপে আমি চপের মতো বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিতে হবে। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। মাত্র ১ কাপ চিরা দিয়ে অনেকগুলো নাস্তা বানানো যায় আর খেতেও হয় দারুণ মজার। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই নাস্তা ভাজতে বেশি তেলের প্রয়োজন হবে না, সামান্য তেলে ভাজতে হবে।
যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো 1 কাপ চিড়া দিয়ে কত মজার একটা নাস্তা তৈরি হয়ে গেল। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই টেস্টি, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।